নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে দারুণ একটি পিঠা রেসিপি শেয়ার করব। এইরকমভাবে আপনারা একদিন হলেও বাড়িতে পিঠাগুলো বানিয়ে খেয়ে দেখুন। ঘরে যদি নারকেল না থাকে এইরকমভাবেও কিন্তু বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটির মধ্যে এক কাপ নিয়ে নিলাম মুগ ডাল। এখন এই মুগ ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর আপনারা অবশ্যই মুগ ডালটাকে তিন থেকে চারবার জল পাল্টিয়ে ভালো করে ধুয়ে নেবেন। তো বন্ধুরা, মুগ ডালটা খুব ভালো করে ধোয়া হয়ে গেছে। এখন এই মুগ ডালটাকে জল ঝরিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। ততক্ষণে কিন্তু মুগ ডালটা খুব সুন্দরভাবে ফুলে যাবে। তো দেখুন, ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি। এখন আমি রেখে দিলাম সাইড করে। এখন চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি এই কাপটা দিয়ে দেড় কাপ দুধ দিয়ে দেব। এখন ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি এলাচ আর দারচিনি। এলাচটাকে মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিলাম। আরও হাফ কাপ দুধ এখানে অ্যাড করব। তো টোটাল এখানে আমি দেড় কাপ দুধ দিয়ে দিলাম। আর এখানে আমি ফুল ক্রিম দুধই ব্যবহার করেছি। অল্প একটু নুন দিয়ে দিলাম। এখন দুধটার মধ্যে খুব ভালো করে জাল তুলে নেব। প্রায় পাঁচ থেকে সাত মিনিট দুধটা ভালো করে কিন্তু জাল করে নিয়েছি। এখন আমি ভেজানো মুগ ডালটা দিয়ে দিলাম। আর বন্ধুরা দেখুন, মুগ ডালটা কিন্তু একটু সময় ভিজিয়ে রাখার কারণে অনেকটা ফুলে গেছে। এখন এই মুগ ডালটা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। ততক্ষণে কিন্তু মুগ ডালটা মোটামুটি সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, দশ মিনিট পর ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মুগ ডাল কিন্তু প্রায় এইট্টি পার্সেন্টই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই মুগ ডালটার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা এখানে কমিয়ে বাড়িয়ে দিয়ে দিতে পারবেন। এখানে আমি চায়ের কাপ মেপে এক কাপ চিনি দিয়ে দিলাম আর হাফ কাপ দিয়ে দিলাম নারিকেল কোড়া। আপনাদের কাছে নারিকেল কোড়া থাকলে দেবেন, না হলে কিন্তু স্কিপ করতে পারবেন। তো বন্ধুরা, নারিকেল কোড়া আর চিনিটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা দেওয়ার পর দেখবেন মুগ ডালটা থেকে একটু জল জল ভাব বের হচ্ছে। তখন আপনারা গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে জলটা খুব ভালো করে কিন্তু শুকিয়ে নিতে হবে। এখন আমি দশ মিনিটের জন্য আবারও গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকা দিয়ে দেব। ততক্ষণে কিন্তু মুগ ডালটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিচ্ছি। মুগ ডাল কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এখন আমি স্প্যাচুলাটা দিয়ে অনবরত নাড়াচাড়া করে মুগ ডালটা খুব ভালো করে রান্না করে নেব। এই দেখুন, যখন দেখবেন পুরটা ঠিক এইরকম হয়ে গেছে তখনই আপনারা নামিয়ে নেবেন। পুরটা থেকে অবশ্যই পুরোপুরি জলটা কিন্তু শুকিয়ে নিতে হবে। এখন এই মুগ ডালের পুরটাকে একটা বাটির মধ্যে নামিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। আর স্প্যাচুলা দিয়ে এরকমভাবে একটু নাড়াচাড়া করে দেবেন, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে।
এখন আবারও চুলার মধ্যে কড়াই বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে দুই কাপ জল আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। জলটা ভালো করে গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম এখানে দুই কাপ আতপ চালের গুঁড়ো। আপনারা চাইলে বাজারের কেনা চালের গুঁড়ো দিয়েও কিন্তু তৈরি করতে পারবেন। আমি এই চালের গুঁড়োটা ঘরেই তৈরি করেছি। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে খুব ভালো করে কিন্তু রান্না করে নিতে হবে। প্রায় দুই মিনিট রান্না করে নেওয়ার পর এখন একটা বাটির মধ্যে এই চালের মিশ্রণটা নিয়ে নেব। তো দেখুন, বাটির মধ্যে নামিয়ে নিলাম। গরম অবস্থায় কিন্তু ভালো করে মেখে নিতে হবে, তাই আমি একটা গ্লাস দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, তাহলে কিন্তু হাতের মধ্যে আর গরম লাগবে না। তো গ্লাস দিয়ে একটু সময় মেখে নেওয়ার পর এই ডোটা কিন্তু মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এখন হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এই দেখুন, ঠিক এরকম সফট করে মেখে নিতে হবে। এখন আমি এখান থেকে তিনটা লেচি কেটে নিলাম। একটা লেচি কিচেন স্ল্যাবের উপর নিয়ে নিলাম। উপরে অল্প একটু আটা ছড়িয়ে দিয়ে পাতলা করে বেলে নিতে হবে। দেখুন, ঠিক এরকম পাতলা করে আপনারা বেলে নেবেন। এইভাবে উপরে একটু আটা ছড়িয়ে দিলে কিন্তু খুব সহজেই উঠে যাবে। এখন একটা কাপের মধ্যে আমি দুই চামচ আটা আর অল্প একটু জল দিয়ে খুব ভালো করে গুলে নিচ্ছি। এরকম ঘন করে আপনারা একটু গুলে নেবেন। এখন একটা স্কেল দিয়ে চারপাশে আমি সমান করে কেটে নেব। এরকমভাবে স্কেল দিয়ে কেটে নিলে কিন্তু চারপাশটা একদম সমান হবে। এই যে বাদবাকি এক্সট্রা অংশটুকু দিয়ে আবার একইভাবে তৈরি করে নেব। তো দেখুন, এরকম চৌকো করে আপনারা কেটে নেবেন, তারপর মাঝখানে পুরটা এরকম লম্বা রোলের মতো করে দিয়ে দেবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া যাবে। এখন আমি এরকমভাবে একটু ফোল্ড করে নিলাম। তারপর যে আটার মিশ্রণটা মেখে নিয়েছিলাম সেখান থেকে একটু লাগিয়ে দিচ্ছি, তাহলে খুব সুন্দরভাবে দেখবেন সিল হয়ে যাবে। আবারও এরকমভাবে একটু রোল করে দিলাম। এখন আমি বাদবাকি এক্সট্রা অংশটুকু স্কেলটা দিয়ে একটু কেটে নিচ্ছি। যে বাদবাকি এক্সট্রা অংশটুকু আছে সেটাকেও কিন্তু আমি একইভাবে তৈরি করে নেব। এখন আমি এরকম একটু কোনাকুনি করে কেটে নিলাম, তারপর মাঝখানে এরকম চাকু দিয়ে একটু দাগ দাগ করে কেটে নিয়েছি। তাহলে দেখুন কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেছে। একইভাবে কিন্তু আমি সবগুলো পিঠাই তৈরি করে নেব। আপনারা একদিন হলেও বাড়িতে এরকমভাবে পিঠাগুলো বানিয়ে খেয়ে দেখুন। গ্যারান্টি দিয়ে বলছি বন্ধুরা, একদিন খেলে বারবার বানিয়ে খেতে চাইবেন। এখন আমি একটা ছিদ্রযুক্ত থালার উপর সবগুলো পিঠা নিয়ে নিলাম আর থালাটার মধ্যে অল্প একটু তেলও ভালো করে গ্রিস করে নিয়েছিলাম। তারপর একটা বাটির মধ্যে গরম জল বসিয়ে দিয়েছিলাম আগে থেকেই। এখন আমি পিঠার থালাটা বসিয়ে দিলাম, ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের জন্য ভাপিয়ে নেব। ততক্ষণে কিন্তু পিঠাগুলো খুব সুন্দরভাবে ভাপানো হবে।
তো সাত মিনিট পর ঢাকনাটা তুলে দিচ্ছি। পিঠাগুলো কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এখন আমি গরম গরম সার্ভ করে নেব। আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি ভিডিওটা দেখে একটু উপকৃত হয়ে থাকেন তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হবে পরের রেসিপিতে।